হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তালের কাত বা তালের পিউরিটা আমরা বের করতে পারি খুব সহজে। তো আমি যে টেকনিকটা ফলো করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছ তালটার যেটা নিচের বোটার দিকটা আছে সেটা মাটিতে দুবার আছাড় মারলাম, আর দু থেকে তিনবার আছাড় মারার পরে দেখো আমার তালটা কিন্তু ফাটা ফাটা হয়ে গেছে। এই দেখো, এবারে ফাটা ফাটা অংশটা দু হাত দিয়ে একটু আর একটু মানে ফুলের মতো করে নেব। তাহলে কী হবে, সহজে তিনটে যে বীজ আছে ওগুলো আলাদা আলাদা হয়ে যাবে। যেমন এই দেখো হয়ে গেছে আলাদা আলাদা। আর এবার আমি একটা করে বীজ তুলব আর পুরো যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নেব। তো এটা অনেকেই তোমরা জানো আর অনেকেই জানো না। তো দেখো ফুলের মতো করে নিয়েছি। আর এবারে কিন্তু আস্তে আস্তে করে তিনটে বীজ আলাদা করব। আর এটাতে পুরো সুতো সুতোর মতো থাকে, তো সেগুলো দিয়ে গোল গোল করব। আর তার আগে কিন্তু আমি যে ছালটা, বোটাটা ছাড়িয়ে নেওয়ার পর ছালটা ছাড়াবো। তোমরা চাইলে কিন্তু ছাড়ানোর আগে একদম ফার্স্টে বোটাটা ছাড়িয়ে তারপরে আস্তে আস্তে ছালটা ছাড়াতে পারো, কিন্তু ওটা আমার বেশি কঠিন মনে হয়, সময়টা বেশি লাগে। তো তার জন্য আমি আগে মাটিতে দুবার আছাড় দিয়ে নিই, তাতে কী হয় জিনিসটা ফেটে যায়, আর ফাটলেই তাড়াতাড়ি করে ছাড়ানো হয়ে যায়। এই যে দেখো কী সুন্দর তাড়াতাড়ি করে ছালটা ছাড়ানো হয়ে যাচ্ছে। আর এবার আরেকটা জিনিস কিন্তু লাগবে, সেটা হচ্ছে জল। এটা জল যতটা দেবো তাহলেই কিন্তু এই যে তালের কাত বা পিউরি যেটা, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি বেরোবে। তো দেখতেই পাচ্ছ হাতে করে গোল করে নিচ্ছি। আর এখানে মা এসেছিলো আমার কিছু দেখাতে, তো ওটাই আমি দেখছিলাম। আর হাতে করে সুন্দর করে পুরোটা গোল করে নিচ্ছি। আর এরপরে দেব জলটা। তো এর মধ্যে একটু একটু করে জল দিয়ে এটাকে নরম করে নেব, তাহলে পিউরিটা বা কাতটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। দেখো আমার একটা কমপ্লিট। আর এই প্রসেসে কিন্তু আমি তিনটে বীজই করে নেব। দেখো সুন্দরভাবে তিনটে বীজ করে নিয়েছি। আর যেহেতু আমি জলটা দিয়েছি সেহেতু বেশ নরম হয়েছে, তাড়াতাড়ি বেরিয়ে যাবে কাতটা। আর এই দেখো এবারে লাগবে এই ঝুড়িটা। এই বেতে ঝুড়িটা দিয়েই কিন্তু ঘষে ঘষে আমি তাল পিউরি বা তালের যে কাত সেটা বের করব। তো থালার মধ্যে অর্ধেকটা ঝুড়িটা চাপিয়ে নিয়েছি, আর তারপর ওপর থেকে নিচে পর্যন্ত ঘষছি। এতে কিন্তু তাড়াতাড়ি খুব তালটা বেরিয়ে যায়।
তালের পিউরিটা বেরিয়ে যায়, সরি তাল বলছি, তালের পিউরিটা বেরিয়ে যায়। এটা আমার কাছে কিন্তু খুব ইজি প্রসেস, তো আমি এটাই ফলো করি, তোমরা ফলো করবে আর দেখবে যেই তালের কাতটা বেরিয়ে যাবে সেই কিন্তু একদম ছিবড়া ছিবড়া হয়ে যাবে। দেখো একটু একটু ছিবড়া ছিবড়া হয়ে যাচ্ছে। এই দেখো আমার মোটামুটি কমপ্লিটের মুখে হয়ে গেছে। তো আশা করবো এটা তোমরা যদি ফলো করো তোমাদেরও খুব ইজিভাবে তাল পিউরি বের করতে পারবে। তো এই দেখো ছিবড়াটাও বেরিয়ে গেল। তো কেমন লাগলো আমার এই প্রসেসটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। পরের ব্লগে দেখা হবে তালের কোনো রেসিপি নিয়ে।